মাইক্রোবাসটি দ্রুতগতিতে এগিয়ে চলছে। আমি আর রহমান সাহেব বসে আছি পেছনের সিটে। রহমান সাহেব গম্ভীর ভাব নিয়ে জানালার দিকে চেয়ে আছেন। তিনি আমার উপর বিরক্ত হয়ে আছেন তার স্পষ্ট বোঝা যায়। তার গম্ভীর ভাব দূর করার জন্য বললাম, রহমান সাহেব, আপনি কি আমার উপর রাগ করে আছেন? খুশি হবার মতো এমন কিছু কি করেছেন রাহুল সাহেব? আমি হালকা হাসি দিয়ে বললাম, খুশি হয়তো আমি আপনাকে করতে পারবো না, আর আপনার ঈর্ষার কারণও আমি হতে পারি, কিন্তু এখন এইসব বাদ দিন। এখন আপনাকে কিছু কাজের কথা বলি। অপহরণকারী হয়তো আবারও যোগাযোগ করবে, তারা টাকা নেয়ার জন্য স্থান বলবে। আমি চাই টাকা দেওয়ার প্রয়োজন হলে আপনি যাবেন টাকা দিতে, তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার বা রাইয়ের জন্য কোনো ক্ষতি না হয় বেশি চালাকি করতে গিয়ে। বাকি কাজটা করব আমি নিজে। আশা করি আমার কথাটি রাখবেন। তার মানে আপনি টাকা দিতে বলছেন, আর এই দায়িত্বটা আপনি নিজে পালন না করে আমাকে বলছেন কেন? প্রয়োজন হলে টাকাটা দিতে বলেছি, আর আমি টাকাটা দিতে যেতে পারতাম, কিন্তু আমি চাই আপনি যাবেন। এইদিকে আমি চাঁপাইনবাবগঞ্জের সম্ভাব্য সব জায়গা তন্ন তন্ন করে খুঁজব। ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমিই টাকা নিয়ে যাব। রহমান সাহেব, আপনার কি মনে হয় রাই এবং রাকিব দেশ ছেড়ে পালাবে এবং সেই জন্যে রাকিব ভয় দেখিয়ে টাকা দাবি করেছে? হতে পারে, তবে সত্যি বলতে আমার মনে হয় রাকিব প্রতিশোধ নেওয়ার জন্য রাইকে ফাঁদে ফেলে অপহরণ করেছে। এই জন্যই তো আমার বেশি ভয়, পরে আবার রাইয়ের কোনো ক্ষতি করে না বসে। প্রতিশোধ, তাহলে কি আপনার মনে হয় টাকাটা দিয়ে দেওয়া উচিত? একবার মনে হচ্ছে দিয়ে দেওয়া উচিত, আবার মনে হচ্ছে না দেওয়া উচিত। দিয়ে দিলে কি সে রাইকে ফেরত দিবে? আমার মন বলছে আপনারা টাকাটা দিয়ে দিন, রাইকে তো খুঁজে বের করব, তখন রাকিবের কাছে সেই টাকাটা ফেরত পাওয়া যাবে, তাহলে রাইয়ের ক্ষতি হবার সম্ভাবনা কমে যাবে। আপনি যখন বলছেন তখন টাকাটা তাহলে দিয়েই দিব, কিন্তু মনে রাখবেন আপনার ভরসায় আমরা এগিয়ে যাচ্ছি, তাই সব যেন জলে না ভেসে যায়। রহমান সাহেব, আপনি হয়তো জানেন না যে আমি সবসময় মনের কথা শুনে কাজ করি, আর যে কাজ শুরু করি তা শেষ না করে আমি ক্ষান্ত হই না, তাই কোনো কিছুই জলে ভাসবে না সম্ভবত। সোনামসজিদ বন্দরে এসে পৌঁছালাম। উদ্দেশ্য বিজিবি অফিসার নুরুল সাহেবের সাথে দেখা করা। নুরুল সাহেবের কোয়ার্টারে গিয়ে তার দেখা পেয়ে গেলাম। পূর্ব পরিচিত নুরুল সাহেব আমাকে খুব স্নেহ করেন। আমাকে দেখে তিনি তার চিরচেনা সেই হাসি দিয়ে বললেন, কি খবর লেখক সাহেব, হঠাৎ আমার কাছে তোমার আগমন? আমিও হাসি দিয়ে বললাম, আপনার ফোনে একটা ছবি ও তার পরিচয় পাঠালাম। এই ছেলেটি যেন কোনোভাবে এই বর্ডার পার হতে না পারে, তার সাথে একটি মেয়েও থাকতে পারে। ছেলেটি ৫ লক্ষ টাকা মুক্তিপণ আদায় করে একটি মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখলেই দুইজনকেই আটক করে আমাকে জানাবেন। তার মানে নতুন একটা মিশনে নেমেছ, তাই না? তো কিছু ঘটনা এখনই বলবে নাকি পরবর্তীতে বই লিখে আমার কাছে পাঠাবে?
আপনি ঠিকই ধরেছেন, তবে এখন এর চেয়ে বেশি কিছু আর বলতে পারছি না। বিষয়টা গুরুত্বের সাথে দেখবেন। আজ তাহলে আসি। নুরুল সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে শিবগঞ্জ থানার ওসি সালাম সাহেবের সাথে দেখা করে রাকিবের একটা ছবি ও পরিচয় তার ফোনেও পাঠালাম এবং তাকেও একই কথা বললাম। সালাম সাহেব সম্পর্কে আমার বন্ধুর দুলাভাই, খুব রসিক ও ভালো মানুষ তিনি। আমার চিন্তাভাবনা মাঝে মধ্যে তাকে প্রভাবিত করে ফেলায় তিনি আমার ভক্ত হয়ে গেছেন। আমিও প্রয়োজন হলে তার এই দুর্বলতার সুযোগ নিই। তার কাছে বিদায় নিয়ে আবার মাইক্রোবাসে চড়ে চাঁপাইনবাবগঞ্জ সদরের উদ্দেশ্যে রওনা দিলাম। সন্ধ্যা ৭টা সদরে পৌঁছালাম। সদর থানার এসআই শান্ত, পরিচিত ও বিশ্বস্ত ব্যক্তি, তার সাথে দেখা করে রাকিব সম্পর্কে কিছু তথ্য দিলাম এবং বিগত ৩০ ঘন্টার মধ্যে রাকিব কোথায় কি কি কাজ করেছে, কার সাথে মিশেছে তা গোপনে জানার জন্য তার গুপ্তচরকে নিয়োগ করার জন্য অনুরোধ করলাম। সাথে আরও বললাম, যদি কাজটা আপনি সঠিকভাবে করতে পারেন তবে আপনাকে খুশি করার মতো একটা উপঢৌকন দেওয়া হবে। আমাকে রাত ১০টার মধ্যে যতটুকু সম্ভব তার সম্পর্কে জানাবেন। থানা থেকে বের হয়ে মিসেস রাশেদকে ফোন দিয়ে জানলাম এখন পর্যন্ত মেসেজ প্রদানকারী ব্যক্তি আর কোনো মেসেজ দেয়নি, অথচ সন্ধে ৬টায় মেসেজ দেওয়ার কথা ছিল। মেসেজ দিলে সাথে সাথে আমাকে জানাতে বলে ফোন কেটে দিয়ে রহমান সাহেবকে রাজশাহী ফিরে যেতে বললে তিনি নিরাশ হয়ে বললেন, রাহুল সাহেব, আমরা কি রাকিবের বাসায় যাব না? তাছাড়া রাইকে খুঁজে বের করার জন্য আপনার যতটা তৎপর হওয়ার কথা তার বিন্দুমাত্র আমার চোখে পড়ল না। এই কাজটুকু তো আমি আমার লোকদের দ্বারাও করতে পারতাম। আমি হাসি দিয়ে তাকে অভয় দিয়ে বললাম, রহমান সাহেব, আপনি চিন্তামুক্ত থাকতে পারেন। তাছাড়া আমার কাজ করার ধরন যতটা দৃশ্যমান ঠিক তার চেয়ে বেশি অদৃশ্যমান। যেমন ইতিমধ্যে আমি মনে হয় অপরাধীকে শনাক্ত করতে পেরেছি, কিন্তু তার উদ্দেশ্য কি শুধু টাকা নাকি অন্য কিছু, সেটা বের করতে পারিনি। সেটা বের করার অপেক্ষা করতে হবে এখন। দেখুন রাহুল সাহেব, আপনাকে উদ্দেশ্য খুঁজে বের করতে বলা হয়নি। আপনি রায়কে খুঁজে বের করুন, কেননা রায়কে সুস্থ অবস্থায় পাওয়াই আমাদের লক্ষ্য। সেই কাজটাই আমি করছি। আমাকে আমার মতো কাজ করতে দিন। আমার সাথে আর কোনো তর্ক না করে আসুন আমার সাথে একটা সেলফি তুলে মিসেস রাশেদের কাছে ফিরে গিয়ে অপেক্ষা করুন। রহমান সাহেবকে পাঠিয়ে দিয়ে তানিমকে ফোন দিয়ে একটা ছবি দিয়ে কিছু কাজ বুঝিয়ে দিলাম এবং আমি রাকিবের বাসায় উপস্থিত হলাম। রাকিবের বাবা কথা বলছেন খুব ভয় করে। তিনি প্রথমেই বললেন, আমার ছেলে রাইকে নিয়ে পালিয়ে যায়নি, সে ভয়ে বাসা থেকে পালিয়ে লুকিয়ে আছে, কিন্তু কোথায় আছে তা আমরা জানি না। সে আমাদের বলে যায়নি, বিশ্বাস করুন। আমি তাকে মেসেজের কথাটি অবহিত করে অভয় দিয়ে বললাম, দেখুন, যদি সত্যিই আপনার ছেলে নির্দোষ হয়ে থাকে তবে আমার সাথে যোগাযোগ করতে বলবেন এবং তার কাছে আমার কিছু বিষয় জানার ছিল তা জানাতে বলবেন। এতে রায়কে খুঁজে বের করতে আমার সুবিধা হবে। যদি সে আমার সাথে যোগাযোগ করে তবে আমি বুঝে নেব সে নির্দোষ এবং তাকে বাঁচানোর সব দায়িত্ব আমি নেব। এর ব্যতিক্রম হলে আমার করার কিছু থাকবে না। আর এই নিখোঁজের বিষয়টা রায়ের পরিবার এখনও গোপন রেখেছে, তাই আপনিও গোপন রাখবেন, না হলে বুঝতেই পারছেন, সাবেক মন্ত্রীর মেয়ে বলে কথা, মান সম্মানের জন্য তারা আপনার ছেলের জীবনের জন্য কতটা হুমকি হতে পারে।
আমার ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে আমি বাসায় ফিরে আসলাম। কিরে, তুই না বললি আজ রাতে দেরি করে ফিরবি? কাজ শেষ হয়ে গেছে বুঝি? কাজ তো কেবল শুরু হয়েছে মা, দ্রুত খেতে দাও, অনেক কাজ আছে, কাল সকালে বেরোতে হবে দ্রুত। খাওয়া শেষ করে রুমে শুয়ে রাইয়ের ডায়েরি পড়ছি, হঠাৎ ফোন বাজতে শুরু করল। ফোনের দিকে তাকিয়ে দেখলাম মিসেস রাশেদ ফোন করেছেন। বুঝতে পারলাম নতুন মেসেজ এসেছে, তা জানানোর জন্যই ফোন করেছেন। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত ১০টা বাজে। ফোন রিসিভ করে বললাম, হ্যালো মিসেস রাশেদ, বলুন কি মেসেজ এসেছে? রাত ১২টার সময় টাকা নিয়ে রাস্তায় বেরোতে বলেছে, তারপর স্থান জানিয়ে দেবে, আর রাইকে কাল দিনের যে কোনো সময় মুক্তি দেবে। রাইকে মুক্তি দেওয়ার কারণ যেন সে নিরাপদে টাকা নিয়ে যেতে পারে। মেসেজ দিয়েছে কখন? এইমাত্র মেসেজ এসেছে, আমি পড়েই আপনাকে ফোন করেছি। রহমান সাহেব কোথায়? রহমান ভাই আমার পাশেই বসে আছে। মেসেজ আসার সময় আপনারা কি করছিলেন মিসেস রাশেদ? আমি বসে মোবাইলে রাইয়ের ছবিগুলো দেখছিলাম এবং রহমান ভাই আমাকে সান্ত্বনা ও সাহস দিচ্ছিলেন। ঠিক আছে, আপনি রহমান সাহেবকে টাকা ও আপনার মোবাইল দিয়ে পাঠিয়ে দেবেন, তার সাথে যেন আর কেউ না যায় বিষয়টা মাথায় রাখবেন। কিন্তু টাকাটা পাওয়ার পরেও যদি রাইকে না ছাড়ে তবে কি হবে রাহুল সাহেব? তাকে বিশ্বাস করা ছাড়া এই মুহূর্তে আপনার কাছে আর কোনো উপায় নেই মিসেস রাশেদ। তাছাড়া সে আপনার টাকা নিয়ে বেশি দূর যেতে পারবে না, ভরসা রাখতে পারেন, কাল আপনার সাথে আমার দেখা হবে। এখন আপনি ফোনটা রাখতে পারেন। কিছুক্ষণ পর এসআই শান্ত ফোন দিয়ে রাকিব সম্পর্কে তথ্য দিল। গতকাল বিকেলে স্থানীয় এক ক্রিকেট টুর্নামেন্টে সে ম্যাচ খেলেছে। সন্ধ্যের আগ পর্যন্ত সে তার বন্ধুদের সাথে আড্ডা দিয়েছে। ম্যাচ জেতার পালনে একসাথে সবাই আড্ডা দিচ্ছিল, কিন্তু একটা ফোন কল আসলে সে ভয় পেয়ে যায় এবং বন্ধুদের বিদায় জানিয়ে সে বাড়ি চলে যায়। বাসা থেকে একটি ব্যাগ কাঁধে করে সে ৭টার সময় বের হয়ে পড়ে। এখন সে শহরের শিয়ালা কলোনিতে তার মামাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে অবস্থান করছে। রাহুল সাহেব, আপনি চাইলে তাকে আটক করতে পারি। তার সাথে কি কোনো মেয়ে আছে? অর্থাৎ বাইরের কোনো মেয়েকে নিয়ে কি সে ওই বাড়িতে আত্মগোপন করে আছে? আমার পাওয়া তথ্য মতে সে একাই ওই বাড়িতে আত্মগোপন করে আছে, বললেন এসআই শান্ত। আপনি কাল দুপুর পর্যন্ত তার নজর রাখতে পারবেন? আমি চাই এর মতে সে নিজেই আমার সাথে দেখা করুক। যদি সে আমার সাথে দেখা না করে, স্থান পরিবর্তন করে অন্যত্র আত্মগোপনের চেষ্টা করে, তবে তাকে আটক করে আপনার হেফাজতে রাখবেন। আর যদি সে আমার সাথে দেখা করে তবে আপনার নজরদারি সেখানেই বন্ধ করবেন। যদি সম্ভব হয় তবে এখন আটক করার দরকার নেই। আপনার উপকারের ঋণ তো কোনোদিন শোধ করতে পারব না, তবে এই কাজের মাধ্যমে আপনাকে সহযোগিতা করার সুযোগ হাতছাড়া করব না। আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার উপর আমার আস্থা আছে বলেই আমি আপনাকে স্মরণ করেছি। পরবর্তীতে প্রয়োজনে আবার আপনার সাথে কথা হবে শান্ত সাহেব। ইতিমধ্যে আজাদ সাহেব দুবার ফোন করেছেন। শান্ত সাহেবের সাথে কথা বলার জন্য তার ফোনটা রিসিভ করতে পারিনি। আজাদ সাহেবকে ফোন দেওয়া মাত্রই ফোন রিসিভ করে বললেন, রাহুল সাহেব, আপনি নাকি টাকাটা দিয়ে দিতে বলেছেন। আমাদের উচিত এখন পুলিশকে জানানো, কেননা বিষয়টা এখন শুধুমাত্র পালিয়ে যাবার মাঝে নেই। জি আজাদ সাহেব, আমি টাকাটা দিতে বলেছি।
আর অবশ্যই আমাদের উচিত পুলিশকে জানানো। তবে আপনি এখনই পুলিশকে জানাবেন না। কাল সকালে আপনি আর মিসেস রাশেদ পুলিশকে জানাবেন এবং ইকবাল সাহেবকেও জানাতে হবে। তবে পুলিশকে জানানোর আগে এই সিদ্ধান্তটা যেন কেউ না জানতে পারে। তাহলে বিষয়টা আর গোপন রাখা গেল না। কিন্তু টাকা দেওয়ার আগে কেন পুলিশকে জানাবো না? কারণ রাকিব রাইকে নিয়ে পালিয়ে যায়নি বা তাকে অপহরণ করেনি। তাকে অপহরণ করেছে অন্য ব্যক্তি, আর সেই ব্যক্তিকে আমি মনে হয় শনাক্ত করতে পেরেছি। তবে নিশ্চিত হওয়ার জন্যই টাকাটা দিতে বলেছি। যেহেতু রাকিব এই বিষয়ের সাথে জড়িত নয়, সেহেতু রাকিবের বিষয়টি গোপন করেই আপনি পুলিশকে ও ইকবাল সাহেবকে অপহরণের বিষয়টি জানাবেন। রাকিব এই কাজটি করেনি এ ব্যাপারে আপনি নিশ্চিত হয়েছেন কিভাবে? আপনি কি রাকিবকে আটক করতে পেরেছেন? না, আটক করিনি, তবে আমার নজরদারির মধ্যে আছে। কাল সকালে আপনার সাথে কথা হবে আজাদ সাহেব। এখন শুভরাত্রি। রাকিবের বাবার সাথে কথা বলা দরকার। তাকে জানানো উচিত যে আমি রাকিবের আত্মগোপন করা জায়গার সন্ধান পেয়েছি। হ্যালো, আমি রাহুল বলছি। আপনি কি রাকিবের বাবা? জি, আমি রাকিবের বাবা। বিশ্বাস করুন, রাকিবের সাথে এখনও কোনো যোগাযোগ করতে পারিনি। আমার ছেলে ভয়ে কোথায় যে লুকিয়ে আছে। আমি জানি রাকিব কোথায় লুকিয়ে আছে এবং আপনি ভয়ে আমাকে মিথ্যে বলছেন। আপনার ছেলে যে নির্দোষ এবং তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে তা আপনার মতো আমিও জানি। আমি ইচ্ছে করলে আপনার ছেলেকে আটক করতে পারি। সে এখন তার মামাতো ভাইয়ের শ্বশুরবাড়ি শিয়ালা কলোনিতে আছে। কিন্তু আমি চাই আপনাদের সহযোগিতা। তার কাছে কিছু বিষয় আমার জানার আছে। এর মাধ্যমে আপনার ছেলেও বেঁচে যাবে আর রাইকে অপহরণকারীর হাত থেকে উদ্ধার করতে পারব। মনে রাখবেন, ছেলেকে অন্যত্র সরাতে গিয়ে অযথায় নিজেদের বিপদ বাড়ানোর চেষ্টা করবেন না। আমি আপনাদের শত্রু নই, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। এখন ভেবে দেখুন আপনি কি সিদ্ধান্ত নেবেন। রাইয়ের ডায়েরিটা পড়ে
পড়ে শেষ করলাম। ডায়েরিটা আমাকে নতুন করে ভাবতে বাধ্য করল। রাই তার অতীত সম্পর্কের কথা শাওনকে জানিয়েছে এবং শাওনও রাইকে জানিয়েছে সে নীলা নামের একটি মেয়েকে ভালোবাসে। শুধুমাত্র পরিবারের চাপের কারণে তারা একে অপরকে বিয়ে করতে যাচ্ছে। কে এই নীলা? নীলা সম্পর্কে জানতে হবে। রাত ১:৩০ বাজে। তানিম ফোন দিয়ে কথা বলল। তার সাথে কথা শেষ করতেই কলিং বেলের শব্দ ভেসে আসলো। আমি দরজা খোলার জন্য রুম থেকে বেরোলাম।